সফর করা যেন কয়, ঘুরা, ভ্রমণ করা, ইটারও কওয়া হয় শিক্ষার একটা অংশ। মানে সব যদি সফর করে, ভ্রমণ করে, দেশ বিদেশ ঘোরাফেরা করে, তার অটোমেটিক একটা নলেজ বাড়ে, জ্ঞান বাড়ে, ওরকম কইন আর কি। এখন সব থেকে বেশি আমরা barak kantha টিমের মধ্যে সব থেকে বেশি জাকারিয়া ভাই তুমি ঘোরাফেরা করো, ও বেঙ্গালুরু, ও চেন্নাই, ও কাশ্মীর, ও দিল্লি, মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গাত, বাইরেও অনেক জায়গাত গেছো। তে আমরা তো মানে এই যে ঘুরাতে কিয়া আপনে কিতা হাসিল করতা পারছেন, কেমন জ্ঞান লাভ করলা, মানে আপনে পড়াশোনা করিয়া যা জ্ঞান লাভ করলা তা দিয়া চলছইন না চলার কারণে এক্সট্রা আরও কিছু জ্ঞান আপনার ব্রেইনের মধ্যে আইছে, আপনার এই বিবেকের মধ্যে আইছে, ইলা কিছু নি?
একটা কথা আছে যে travelling is a part of education, মানে শিক্ষার একটা পার্ট ট্রাভেলিং। তো সফর যতও করবায়, যত নয়া মানুষের লগে মিলবায়, নয়া জায়গায় যাইবায়, অটোমেটিক একটা এক্সপিরিয়েন্স বাড়ে, নলেজ বাড়ে, কনফিডেন্স বাড়ে। কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্টলি আমার কাছে যে জিনিস যেটা লাগছে আর এটা হইল গিয়া স্রষ্টার সৃষ্টি সম্পর্কে যে তোমার যেটা চকুর সামনে জিনিস উঠে বা তোমার চকুর সামনে যে জিনিস যেগুলো আয়, আওয়ার পরে অটোমেটিক্যালি স্রষ্টা সম্পর্কে তোমার যে রেসপেক্ট যেটা, হ্যাঁ, এটা অটোমেটিক বাড়ি যায়। জিনিসটা মানে থোড়া কঠিন হয়ে গেছে।
না, না, বুঝছি, বুঝছি।
মানে আল্লায় যে জিনিস যেগুলা ক্রিয়েট করছেন, সৃষ্টি করছেন, এগুলা আমরা তো অ্যাকচুয়ালি হইছে কিতা, আমরা একটা গাঁওর ভিতরে থাকি না নি, হ্যাঁ, গাঁওর ভিতরে ছোটো এরিয়াত থাকি আমরা। তো আমরা সামনে যেন দুনিয়ায় দেশো কিতা কিতা চলের, কিতা আছে, কিতা কিতা সৃষ্টি করছেন, এগুলো আমরা সম্ভব না, কারণ আমরা যেহেতু আমরা ছোটো এরিয়াত থাকি, আমরা তো জানতাম না।
বা আল্লায় কিতা কিতা সৃষ্টি
যখনও আমরা কোনো সময় বাইরে যাই, কোনো কামে কাজে গেলায়, ফাঁকানিত গেলায়, ঘুরাত গেলায়, কেউর লগে গেলায়, তো এই জিনিসগুলা দেখার পরে ওটাও ফিল আয় যেন আল্লাহর সৃষ্টি কত বড়, কত মানে সুন্দর।
সুন্দর।
এগুলা দেখার পরে অটোমেটিক আল্লাহর বাদি মানে রেসপেক্ট বা আল্লাহর যেন তান সৃষ্টির যে কেরামতি যেটা, এটা সম্পর্কে মানুষের মানে ইয়েটা মানে ধারণাটা বদলি যায়, রেসপেক্ট বাড়ি যায় অটোমেটিক। এখন আরোটা কথা হইছে গিয়া যেন জার্নি করার কারণে, ট্রাভেল করার কারণে, জার্নি করার কারণে, নয়া নয়া জায়গা যাওয়ার কারণে কনফিডেন্স লেভেলটা সবচেয়ে বেশি হয়।
আচ্ছা, আচ্ছা।
তো কনফিডেন্স লেভেল হইতে সময় যে যখনও তুমি সাপোজ আজকে তুমি যাইতায় দিল্লিত, ঠিক আছে, যদি তুমি ফ্লাইটে যাও, একা যাও, তাইলে শিলচর থেকে টিকিট করবায় বা গুয়াহাটি থেকে টিকিট করবায়। যদি গুয়াহাটি থেকে টিকিট থাকে ফ্লাইটর, তো ইন থেকে গুয়াহাটি পর্যন্ত ট্রেনে গেলায় বা বাই রোড গেলায়, দিল্লিতে গিয়া ডিরেক্ট ফ্লাইট থাকলে গুয়াহাটি থেকে দিল্লিত গেলায়। এই যাইতে সময় রাস্তাত যেন নয়া নয়া বহুত মানুষর লাগি তোমার পরিচয় হইব, কোনো মানুষর লাগি গল্প হইব, গপ হইব, দেখবায়, পাইবায়, গপ করবায়, নয়া নয়া জায়গাত যাইবায়, নয়া হোটেলও থাকবায়, হ্যাঁ, নয়া রেস্টুরেন্টও খানি খাইবায়। তো অনেক মানুষর লাগিয়া যদি মনে করো দিল্লিত গেল, কেউ মুম্বাই গেল, গিয়া এক সপ্তাহ একটা সফর করে যদি, আর ডেইলি যদি তার 10 জন মানুষর লগে যদি নয়া নয়া 10 জন মানুষর লগে যদি তার ইন্টারাকশন, একদম মিনিমাম আমি ধরলাম যে 10 জন মানুষর লগে তার কত হইল ইন্টারাকশন হইল, 7 দিনে 7 10-এ 70 জন মানুষর লাগি, নয়া 70 জন মানুষর লাগি হে নয়া জাগাত নয়া মানুষ 70 জন মানুষর লাগি ইন্টারাকশন করলো। এই 70 জন মানুষর কাছ থাকি তো কিছু না কিছু একটা তো শিখবার মিলে।
70 জন মানুষের কাছ থেকে অন্তত পক্ষে আমি ধরলাম যে 60 জন খারাপ মানুষ ধরিয়া নিলাম, 10 জন তো অ্যাটলিস্ট বালা মানুষ আছে। এই বালা মানুষের যখন তুমি টাচে যাইবাই তখন কিছু শিখতে পারবাই, জানতে পারবাই। নয়া মানুষের নয়া নয়া জায়গা যাওয়ার পরে খানির ব্যাপারে আমরা তো সাধারণত সিলেটি মানুষ, বেঙ্গলি মানুষ যারা আছি, আমরা কিতা খাই? সবসময় তিন বেলা ভাত খাই, ভাত সবজি খাই। কিন্তু যখনও তুমি অন্য কোনো জায়গায় যাইবে, আজকে সাপোজ সাউথ ইন্ডিয়াত গেলায়, সাউথ ইন্ডিয়া যাওয়ার পরে তো তার ভাত খানিটা কম থাকে। তারা সাউথ ইন্ডিয়ান খানি হইলে গিয়া মোস্ট প্রিফারেবল খানি হইলে গিয়া যে দোসা, সাম্বার, ইডলি, ও খানিগুলা। তো আমরা তো কোনো সময় বাড়ির থেকে বাইরে যখন যাই তখন দোসা ইডলি কোনো সময় খাই, কিন্তু হিকানো জেলা যেন আমরা ভাত তরকারি না হইলে হয় না, সেখানে যাওয়ার পরে তার ইডলি, সাম্বার, রাইতা, ওগুলা কারি এগুলা না হইলে হয় না। যদি মহারাষ্ট্র যাও সাপোজ, মহারাষ্ট্র যাওয়ার পরে তার মেইন খানি কিতা? ওড়া পাও। হ্যাঁ, ওড়া পাও, তারা ওড়া পাও খাইয়া বাসে। মানে এখন ওড়া পাও হইতে সময় কিতা, একটা পাও এর ভিতরে একটা ছোট একটা ওড়া, তো হে লাঞ্চও ওগু খার, ডিনারও ওগু খার, তার ওটাও তার খানি সব সময়। আজকে মনে করো দিল্লির সাইডে দিয়ে যাও বা পাঞ্জাবের সাইডে দিয়ে যাও, তো পাঞ্জাবের সাইডে দিয়া যেটা আছে হরিয়ানা টারিয়ানা স্টেট, এগুলা তো মানুষে কিতা খায়? তারা বেশি কুলচা, আলু পরোটা, লাসি, ও ধরনের জিনিস তারা খায়। তো তারাও তো ভাত টোটালি টোটালি ভাত খার না। তো তারার কাছে হো খানিটা হইল কি ইম্পর্টেন্ট। তারা যখন আমরা ইবে আইব তখন তারা আমরা ভাত বা তরকারি আমরা যেগুলা হই এগুলা তারা আনকমফোর্টেবল ফিল করবো, কারণ হে সবসময় হগু খাইয়া অভ্যস্ত, আমরা বেগুর মানুষ গেলে হগতি হইবা। তো সবচেয়ে বড় জিনিস হইছে অভিজ্ঞতা বাড়ে, নো ডাউট। যখন যাইবা নয়া কালচার, নয়া মানে মানুষের ইতিহাস, হ্যাঁ, নয়া মানুষের লাইফস্টাইল মিলবায়, অভিজ্ঞতা খুব বেশি বাড়ে, কনফিডেন্স লেভেল খুব হাই হয়। ট্রেনে গেলে এক ধরনের জার্নি আছে, ট্রেনের স্লিপার ক্লাসে গেলে এক ধরনের মানুষ হইবে, এক ক্লাস মানুষ হইবে, সেকেন্ড এসিতে এক ধরনের মানুষ হইবে, ফার্স্ট ক্লাসেও এক ধরনের মানুষ হইবে। থোড়া আরো আপগ্রেডেড ট্রেনে যখন যদি যাও, মনে করো রাজধানী, দুরন্ত, তখন ইনো আর ক্লাস মানুষ থাকেন এরার লগে।
ওটার উপরে আমি একটা কথা কই, আপনি যেটা কইছেন, আমিও মনে করেন বেশি দূরে না গেলে আমার একটা মানে আমি একটা জিনিস উপলব্ধি করছি, যেমন জেনারেল ডাব্বা যেগুলো আছে এগুলো গেলে একটু হাল্লা চিৎকার বেশি থাকে, তখন থ্রি টায়ারে যখন ওটা একটু কমে, টু টায়ারে গেলে নাই যায়।
বেশি থাকে, কমে নাই হয়ে যায়। সেম তো আপনি স্লিপার ক্লাস বা সেকেন্ড ক্লাস যেটা হয়, এটা ঢুকার পরে তো চিল্লা চিল্লি হাই হুল্লাই অনবরত চলে। কেউ মোবাইল যদি বাজায়, এক সিটত একবার অন্য যদি ছয়জন বন থাকে, ছয়জনে মোবাইল বাজাইব, ছয়জনের ছয়জনে কিতা করবো? ফুল ভলিউম দিয়ে বাজাইব ছয়জনে। তো একজনের কারণে বাকি পাঁচজনের ডিস্টার্ব হর, মানে আলটিমেটলি একজনের কারণে আরেকজনের ডিস্টার্ব হর, কিন্তু তারা লোক এটা ম্যাটার করে না, তারা কি করতো। কিন্তু যখন আবার স্লিপার আইবা একটু কমবো, থার্ড এসিত আইলে আর একটু কমবো, সেকেন্ড এসি যদি যাও তো দেখবাই কিতা, ও কেউ বই এখান লইয়া বই দিছে, বই পড়ের, ম্যাগজিন পড়ের, আর নইলে কিতা করবো, হে তার ইয়ারফোন লাগাই দিব,
নাই।
তার অন্য কিছু লাগাইয়া, হেডফোন লাগাইয়া বইয়া হে তার ইয়ে করে, ডিস্টার্ব দেয় না।
মানে অন্যরে ডিস্টার্ব দিত না।
যদি ফার্স্ট ক্লাসও গিয়ে ঢুকো, মনে করো, যেলা বড় বড় এক্সপ্রেস ট্রেনও ফার্স্ট ক্লাস আছে, রাজধানী টাজধানী, এটাত যদি যাও, বা দুরন্ত ট্রেনও ফার্স্ট ক্লাসও ঢুকার পরে দেখবায় কিতা, হে নিউজ পেপার পড়ে, নাইলে ম্যাগাজিন পড়ে, আর নাইলে মোবাইলও নিউজ দেখে, নাইলে ল্যাপটপ লইয়া তার কাজ করে। কিন্তু হে একা মানুষ, তার ইনো আরেকজন কিবান আছে, হে চাইলে তো ফুল ভলিউম দিয়ে বাজাইতে পারে, কিন্তু তার হে ই মন মানসিকতার মানুষ নায়। হে তার ব্লুটুথ লাগাইয়া, হেডফোন লাগাইয়া হে তার তার করে। তো এটা একটা এক্সপিরিয়েন্স বাড়ে, নলেজ হয় এটা জিনিস দেখিয়া। যখন আপনি হোটেলও যাইবা, মনে করেন, বালা হোটেলও গেলে হোটেলর যেটা কালচার, এনভায়রনমেন্ট, অ্যাম্বিয়েন্স যেগুলা থাকে, এটাও শিখার মতো জিনিস আছে সব সময়। বালা জায়গাত গেলে যখন আপনি বাইরে যাইবা, কোনো ফাঁকানি দিবা, কাজে গেলে তো ঠিক আছে, আপনার কাজে গেলা, কাজ শেষ হওয়ার পরেও তো কোনো মানুষ বাইরে জায়গাত গেলে একদিন মানুষ এক্সট্রা টাইম রাখে, চলো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ফাঁকাই আই, ঘুরি আই। তখন নয়া মানুষের লাগি ঘুরলো, নয়া সব জিনিস নতুন দেখলো, নলেজ হইলো, এক্সপিরিয়েন্স হইলো, আর কনফিডেন্স তো ডেফিনেটলি বাড়ে বাড়ে।
আমরা এই যে ইখানোর মনে করো মানুষের চলাফেরা বা চরিত্র ব্যবহার যেরকম, বাইরের দিকে সেম নি না, মানুষের মধ্যে কিন্তু মানে চলাফেরা চরিত্রের মধ্যে বেশ কম আছে?
ডেফিনেটলি বেশ কম আছে। এখন বেশ কম আছে, তখন বাদ বালা তো সব জায়গাত হ্যাঁ, খারাপ মানুষ, বালা মানুষ সব জায়গাতে থাকে।
সব জায়গাতে আছে, এটা ঠিক আছে।
তো আমি কম্পারেটিভলি দেখছি আমরার থাকিয়া মানে ফার ফার বেটার, মানে বাইরের মানুষ আর অন্যান্য স্টেটের মানুষ আর অনেক ভালো। একটা এক্সাম্পল দিই আমি আপনারে। মনে করেন আপনি রাস্তা বাদি আটিয়া যাইতরা, আটিয়া যাইতে সময় ভুলবশত, ইচ্ছাকৃতভাবে নায়, একজন মানুষের বডিত আপনার টাচ হয়ে গেছে। যখন আপনি আটিয়া যাইতরা সামনে থাকিয়া ক্রস হইতে সময় আপনার শোল্ডারটা তার শোল্ডারও লাগি গেছে অনিচ্ছাকৃতভাবে, আমরা এটা কিতা হইব?
যাইমু গিয়া।
যাইব গিয়া, নামাতি যাইব গিয়া। কিন্তু অন্যান্য স্টেটও, বিশেষ করে আমি সাউথ ইন্ডিয়ার কথা কইমু, বা আরও কিছু স্টেট আছে, সেগুলা তো কিতা, মানে যখন আপনার বডি তার বডিত অনিচ্ছাকৃতভাবে টাচ হয়ে যাব, ওটা মানে টাচ হওয়ার মোমেন্টর লগে লগেও হে মানে সরি কইব। আর হে যখন সরি কইব, তখন সামনেওয়ালা সরি কইব, দুজনে তারা সরি কইবা। সরি কওয়ার পরে একজনে আরেকজনের বাদি চাইবা, চাইয়া একটা স্মাইল দিবা, হাসি দিবা, তারা যাইবা গিয়া। ও যে গেস্টার যেটা, এটা কিন্তু সাধারণত আমরা এটা পাইতাই না।
আছে, কম আছে।
কম আছে, কিন্তু উল্টা বরঞ্চ কোনো সময় দেখা যায়। আমরা এটা উঠিয়া হয়, ধাক্কা মারলে দেখোস না নি, আন্দা নি, কানা নি, ধাক্কা মারলে কি?
লাত লাগলে কেনে? চউখে দেখোস না নি?
ওরকম মানে কেউ মাতেও না যায় গিয়া, কেউ মাতলে ও ধরনের রিয়াকশন দেয় বেশিরভাগ দেখা যায়।
আর
তো ইগে যদি কয় ধাক্কা মারলে কেনে, তো ইগে রিপ্লাই দিব, উঠিয়া কইব, একেবারে শেষ হয়ে গেছে নি হকলতা তোমার, খালি সইছে তো, ও, মরি গেছো নি, খালি লাগলো, ওরকম কিছু একটা ইয়ে হয় সাধারণত।
মরি গেছো নি?
বাট আমি ক্লিয়ার করি এটা সব এরকম বালা বালা মানুষ তো আসছে।
সব নাই। বেশি সংখ্যক বালা।
বেশি সংখ্যক হয়। কিন্তু অন্যান্য জায়গা তারই মানে অইলে তারা মানে আর কোনো ইয়েও নাই, সরি।
মানে 100% মানুষরে দেখা যায় ওভাবে চলে।
ওরকম দেখা যায় মানুষের ম্যানার বা ইয়ে। ইভেন যখন ইয়ে হইব, মসজিদ থাকি আমি একটা লাস্ট ইয়ে কইয়ার, মনো কয়দিন আগে আমি আছলাম কোচিন, কেরালার কোচিনও আছলাম। জুম্মাবারে মসজিদ থাকি নামাজ পড়িয়া বারইছি, বারইয়া আমি আমার জুতা ফাউত দিয়ার, আমার জুতা এক ফাউত মানে ঢুকাই দিছি, হখান ফাউত দিতাম আর তখন আরেকজন মানুষে তার জুতাটা মানে আমরা যেন থোড়া হুসাইটো রাখা আর ধরিলাও এক 15 মিটার হুসাইটো রাখা, তখন তার জুতাটা ফাউত হারাইতে সময় মানে আমার জুতাটা মানে তার ফাড়া মারি আইতে লাগছে আর, বুঝছো না?
আচ্ছা, আচ্ছা।
তো ও আমার জুতাটা হে ফাড়া মারছে, মারিয়াও হে দেখিলিছে যেন ইখানোর লগর জুতা আমার ফাউত দিলাইছে, ইখান আমি ফাউত হারাইতাম। হে লগে লগে সরি, সরি, সরি কইয়া হে নিজে আত দি আমার জুতা ওখান মানে আমার ফাউর ধারো আনিয়া দিয়া হে তার জুতা ফাউত দিলাইছে। তো এটা থাকি বহুত বড় শিখার জিনিস আছে।
বহুত বড় শিক্ষা।
আমরার ইতা তো হয় কিতা, মসজিদ থাকি বারনির পরে বিশেষ করি, হ্যাঁ, তো আদারওয়াইজ কেউ নিবা না দয়া করিয়া। তো মসজিদ থাকি যখন আমরা বারই, তখন ইনো আর একজনের কিবা নয়া শু হে পলিশ করিয়া আনিয়া মসজিদে গিয়া ঢুকছে। আর ওগু বারাইতে সময় একেবারে সারা উড়িয়া উড়িয়া, হে কিন্তু তার টার্গেট থাকে তার জুতা ওখান পাইতো, তার এখান পাইতে গিয়া বাকি ইনো আর যেসাতাও থাকক, সারা উড়িয়া উড়িয়া এখান হখান ফাউত দিয়া
তার নিশানা থাকে আর তার জুতাতে যাইতো।
ও, হে তার জুতা যাইতো, বাকি ইনো তোমার এখান উড়িয়া উড়িয়া ইনো ফেক সেক লাগাইয়া যার, হিতা এমন কিছু না,
এটা ঘটে, মানে পরে নিজের জুতা খুঁজিয়া পাওয়া যায় না।
তো আর হো জায়গা তোর কিতা, হে বেচারা তার জুতাখান যাইতে সময় আমার জুতা খালি টাচ করা পড়ি গেছিল, সরি কইলে তো কইলে, আত দি উঠাই ওখান আনিয়া দাঁড়ো দেয়। সাধারণত আমরাও এরকম করি না, এরকম গেস্টার দেখাই না মানুষরে। তো ইটা জিনিস হয় কিতা, মানে যখন আপনি বাইরে চলাফেরা করবা, ইটা থাকি বহুত কিছু শিকার আছে।
তখন অটোমেটিক নিজের মাঝে এটা আই যায়।
অটোমেটিক আই যায়। আমরা তো, আমি বিশেষ করি আমার কথা কই, আর সব সময় নতুন জিনিস শিখার চেষ্টা করি, আর মানুষের কাছ থেকে বিশেষ করি শিখি, বালা মানুষের টাচে গেলে সব সময় শিখা যায়।
আচ্ছা, চেন্নাইত আমি একবার গেছিলাম, তো একটা জিনিস দেখলাম নমাজের পরে, আমি জোহরর নমাজ পড়িয়া বার হইছি, বাদে দেখি অসংখ্য হিন্দু মানুষ, মহিলা আর কি, পুরুষও আছইন, মহিলা আছইন, ছোট ছোট বাচ্চা কুলো লইয়া লাইন ধরি দাঁড়ায়। আবার যারা নমাজ পড়ছে, নমাজ পড়িয়া যারা নমাজ পড়িয়া বারইয়া যায়, সব মুসল্লি, সবে ফু দে, বাচ্চাইন তো ফু ফু দিয়া দিয়া যায়। প্রথমে আমি যখন দেখছি, আমার লাগছিল যে মসজিদর মেসাবর কাছে মনে হয় এরা আইছে, তাবিজ উবিজ নিতো, পানি পড়া নিতো, ফু নিতো। না, যখন বারইয়া আমি দেখলাম, মানে রওনা দিলাম, তখন আমি অনেকজনের পিছনে আছলাম, তো দেখছি সবে বাচ্চারার উপরে ফু দিয়া যায়, বা এরা তো জলর বোতলও থাকে, জলর বোতলও ফু দেয়। আমিও দিছি, সবর দেখা দেখি। ইটা আপনে কিতা মনে করেন? এরা কিতা মনে করিয়া এই মানুষের কাছে আয়?
তো খুব সুন্দর জিনিস, ইটা আমারও নোটিশে আইছে। ইটা আমি কই, ওই কিতা জানইন নি, মানুষর দিলর একটা ভরসা, একটা একিন থাকে, বিশ্বাস।
বিশ্বাস।
যে মানে আমরার তো মুসলিম ইয়েত আমরার একটু আছে না নি, যেন মনে করইন পানি পড়া বা ফু দিলে আমরার মানে আল্লায় শিফা দেইন, ওরকম আছে। আর বেজান এরকম ওরও, ঠিক আছে? বালা কোনো আলিম উলামা মৌলানার গেছে গিয়ালে কেউ কোনো মনে করো পেটর বেদনা, যেসাতাও মানে মাইনর কোনো কিছু থাকলে ও ফু দিলে বা ইয়া করলে আল্লাহ শিফা দেয় এই জিনিসও একিন করি যদি ইয়া করে। তো এই জিনিসটা কিন্তু অনেক নন মুসলিম মানুষে দেখে, হে তার চকুর সামনে দেখে যেন ই মানুষ ইগুর ছোট একটা বেমার আছিল, তো হেই ও পানি পড়িয়া ফু দেওয়ার কারণে খাইয়া হে কমছে। তো হে কিতা করে, তারও যখন এই ধরনের কোনো কিছু হয় তখন হে যায় যেন ও মসজিদ থাকি বারইবা, এরা তো বালা কাজ করিয়া বারর, মসজিদ থাকি বারর মানে হে কিতা তার স্রষ্টারে হে এবাদত করিয়া বারর। আর এই জিনিসটা আমি লগে আপনার ওটাত অ্যাড করি, আর এটা শুধু মসজিদও নাই, কোনো সময় অনেক গুরুদ্বারার সামনে গেলে দেখবা এখানেও হিন্দু মুসলিম আছে।
আছে। আচ্ছা, আচ্ছা।
চার্চের সামনেও কোনো সময় গেলে দেখবা, বিশেষ করে সানডে, হিকানো যেন শুধু চার্চে যেন শুধু খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষ গেছে এরকম নয়, অনেক হিন্দু মানুষ মুসলিম মানুষও যায়, অনেক মন্দিরের সামনেও যায় এরকম। তো গিয়া তারা কিতা করে যেন মনে করে এরা তো মহৎ কাজ করিয়া বারর, এরা বারইয়া যদি একটা ফু দেয় বা একটা দোয়া দেয়, একটা আশীর্বাদ দেয়, তো এটা হয়তো আমার যে সমস্যা যেটা আছে এটা হয়তো উপরআলায় ভগবানে আল্লাহ ঈশ্বরে যেন এটার থাকি আরাম দিবা, ও একটা ভরসা লইয়া যায়, একটা কনফিডেন্স লইয়া যায়।
মানে সোজা কথা হইল, যারা ধর্মের কাজ করে এরারে মানুষে বিশ্বাস করে যে এরা বালা মানুষ, এরা নিষ্পাপ মানুষ, এরার জবান ফাঁক, এরা যদি ফুক দে তাইলে আমার অনেক রোগ কমবো।
নিষ্পাপ মানুষ। কমবো।
মানে ওটা বিশ্বাস।
বিশ্বাস।
ও বিশ্বাস নিয়ে এরা যায়।
ও বিশ্বাস নিয়ে। আর এখানে আরেকটা জিনিস আছে, আমরার ইতাত সাধারণত এই জিনিসটা দেখা যায় না, বিশেষ করি আপনি মুম্বাই দিল্লি ওটা দেখবা আরি যে মসজিদ, জামে মসজিদ যেগুলো বড় বড় মসজিদ, এটা এক এক মসজিদ এক এক জমাতো 500, 700, 1000 মানুষ এক এক টাইমে জমাত হয়। তো যখন নমাজ থাকি মানুষ বার হয় তখন দেখো মসজিদের সামনে যারা চান্দার লগে থাকে, আমরা সাধারণত ভিখারি কই বা গরিব দুখিয়া মানুষ আর এরা থাকে, তখন যদি বারে 50 জন মানুষ থাকে, আপনি নোটিস করবা 50 জনের মাঝে 25 জন হিন্দু মানুষ আছে কেন মসজিদের সামনে কিতার লগে আছে, কেউ বারইব মসজিদ থেকে বারইয়া 5 টাকা 5 টাকা 2 টাকা 1 টাকা দিয়া যাইব, বা হে পাঁচজনরেও দিব, তার ইয়ে হইল গিয়া পাঁচজনের 10 টাকা করে 50 টাকা দিতাম, ইনো সামনে যে থাকবো তারে দিব।
হিন্দু মুসলিম বাছাবাছি
হিন্দু মুসলিম বাছাবাছি নাই, দিয়া যাইব হে। আর বিশেষ করে রমজান মাসও তো মানুষে একটু বেশি চ্যারিটি করেন, ইয়া করেন, তখন মুম্বাইয়ের মতো জায়গাত দিল্লির মতো জায়গাত গেলে দেখবা অনেক বড় বড় মসজিদও যখন বড় বড় সেট হল যখন বারোয় তখন বারইয়া তারা কিন্তু প্রত্যেকরে দিয়া যায়, প্রত্যেক নমাজ থেকে বারইব পাঠানির পকেটে দিয়া আত হারাইব, আত হারাইয়া সবরে 10 টাকা 10 টাকা 50 টাকা 50 টাকা, বা ইলাও আছে, আমি নিজের চৌকে দেখছি 100 100 100 করে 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 মনে হয় 50 জন মানুষ আসলা, সবরে দিয়া গেছে। ও সাইডে দিয়ে 50 জনের লাগান আসলা, সবরে দিয়া গেছে। আবার ঘুরিয়া হো সাইড আইছে, আইয়া হো সাইডের যতজন আসলা সবরে দিয়া গেছে, আমি নিজে দেখছি চকুত। তো ইনো হিন্দু আসলা মানুষ, মুসলমানও আসলা। তো ইটা জিনিস হয় কিতা,
দান করার সময় মানুষে জাত ধর্ম আগলায় না,
ধর্ম আগলায় না, দেখে না। ইটা জিনিস হয় কিতা জানেননি, দেখার পরে বোঝা যায় যেন আমরা এখনো বহুত ছোট মনর বা ছোট সোচর মানুষ রয়ে গেছি। বিশেষ করে আমরা যারা মানে এই ইয়ার কথা কইয়ার আর কি, বাইরে গেলে বড় জায়গাত গেলে দেখা যায় মানুষের কত ব্রড, মানে কত বড় চিন্তা ধারণা, কারণ হে তো দান খয়রাত করের মানে উপর আল্লাহরে খুশ করার লগে, আল্লাহরে খুশ করার লগে, হে তো ইনো যেন কোনো ধর্ম বা ভেদাভেদ এইগুলা তো হে দেখেন না।
তারে তো এই দানর খয়রাতর বিনিময়ে দিতা কে? আল্লায় দিতা, অসহায় মানুষরে দের। ই অসহায় মানুষ ইগু গরিব মানুষ যেগু, ইগু হিন্দু, খ্রিস্টান না মুসলমান, হে তো ইখান দেখাত যার না, হে বেটায় দের। আর এর বিনিময়ে আমার মনে হয় যেন আল্লায় তারে দিবা, এর প্রতিদান পাইব নিশ্চয়।
বুঝছি, বুঝছি। মানে বাইরে গেলে মানুষের লগে দেখা হয় বেশি।
বেশি।
আর মানে হিন্দু মুসলমানের লগে দেখা কম হয়।
মানুষ।
মানুষের লগে দেখা।
মানুষ, মানুষ। বাইরাত ওটাও নানি জিনিস যে হিন্দু মুসলমান তো খালি আমরার ওতাতারি, আমরার ওতাত কইতে সময় কিছু মানুষে মাইন্ড করতে পারেন, কিন্তু ভাই একদম সত্যিকারের কথা, বুঝছেন নি? আপনে যখনও করিমগঞ্জ, শিলচর, barak valley বা আসাম ছাড়িয়া অন্য কোনো জায়গায় যাইবা, তো গেলে দেখবা আমরার ইতাত যেটা ইস্যু খুব মানে বেশি হয় আজকাল দেখা যায়, এই ইস্যুগুলা নাই বারে, খুব সুন্দর, খুব ভালা।
এটা কিছু নাই।
মানে আমি সাউথ ইন্ডিয়ার কয়েকটা জায়গার কথা কইয়ার, এরকম আছে, এক রেস্টুরেন্টো বইয়া আমি টেবুলো বইয়া খানি খাইয়ার, আমি যে খানি যেগু খাইয়ার নন ভেজর মাঝে, ই খানি তার সামনে আলার হে টোটালি মানে হেই মানে খাওয়াটা তার লগে এগু বন্ধ। অথচ হে যেগু খার এগু আমার ধর্ম এগুর পারমিশন দের না, কিন্তু হে আমার সামনে বইয়া ওগু খার, আমার কোনো ইস্যু নাই, আমার কোনো প্রবলেম নাই, হে তার এগু খাইছে, আমি যেগু খাইয়ার এগু তার ধর্মত খাওয়া নাই, কিন্তু আমার কোনো প্রবলেম হইছে না, তারও কোনো প্রবলেম হইছে না। ই খাওয়ার প্রবলেমটা কিতা? ওর খার, ওর কেউরর কোনো প্রবলেম নাই। আরে বাবা, তোমার যেগু পছন্দর তুমি ওগু খারায়, আমার যেগু পছন্দর আমি ওগু খাইয়ার। আমরার মাঝে যে ইউনিটি যেগু, আমরার মাঝে যে কোঅপারেশন, কোঅর্ডিনেশন যে জিনিস যেগুলা আছে, এগুলা বারে গেলে দেখা যায় কত বেশি, কিন্তু আমরার তাত এগুলা জিনিস ইস্যু বানানি হয়।
তো বিশেষ করে কথাটা কইমু যে আপনে সফর করছইন, সফর করাতে গিয়া আপনার সফরর যে কাহানি যেটা শুনলাম, শুনিয়া আমার নিজের মাঝেও দেখি আর আমি নিজে অনেক কিছু শিখতাম পারছি। তখন আমি শুনিয়া শিখতাম পারছি, যারা সফর করবো তারা অনেক কিছু শিখতে পারবো। যার কারণে যখন যদিও সব আমরা ব্যস্ত থাকি, ব্যস্ততার ফাঁকে দিয়া মাঝে মধ্যে একটু ঘুরাত যাইবা, ভ্রমণ করবা, সফর করবা, দেশ বিদেশ যাইবা, আর অনেক কিছু শিখার থাকে, আর শিখবা আপনারা। barak kantha পক্ষ থাকিয়া আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো। আর যদি কেউ অইলে ঘুরিয়া সফর করিয়া আইন, আমরা barak kantha অফিসে আইবা, আপনারও সাক্ষাৎকার আমরা নিব।
আর সফরর যদি মনে করেন ওগুলা খুব বেশি জার্নি করেন সব সময়, নয়া নয়া জায়গাত গেছইন আর আপনারার গেছে বহুত ভালা কিছু অভিজ্ঞতা আপনারা হাসিল করছইন, আইন আমরার স্টুডিওত আইন, আপনারার একটা সাক্ষাৎকার দেইন। কারণ এই জিনিসগুলার থাকিও সমাজে অনেক কিছু পাইব, সাধারণ মানুষে, ভিউয়ার্সে অনেক কিছু পাইব, নয়া নয়া জিনিস জানতে পারবো, এগুলা তুলিয়া ধরইন, অজানা কিছু তথ্য তুলিয়া ধরইন যেগুলা আমরার ইতা সাধারণত মানুষে জানে না। আর এই জিনিসগুলা থেকে যখন একজনে কিছু শিখতে পারবো, জানতে পারবো, তখন মনে করলে সমাজের একটা উপকার হইছে।
ধন্যবাদ।
Thank you, Joy Hind.